মায়া বাড়িয়ে যখন লাভ হয় না, তখন মায়া কাটাতে হয়। প্রিয় মানুষকেও ছেড়ে আসতে হয়, প্রিয় অভ্যেস ভুলতে হয়, খুব কাছের মানুষের ঘ্রাণ ভুলতে হয়, স্পর্শ ভুলতে হয়, প্রিয় মানুষকে দেখার অভ্যেসটা ছাড়তে হয়, পছন্দের গৃহকোণও ছাড়তে হয়, পছন্দের জিনিসটাও ছেড়ে ফেলতে হয়। স্মৃতি কুড়িয়ে বাঁচিয়ে নিয়ে যা কিছু প্রিয় সব ছেড়ে আসতে হয়। যেখানে অবহেলিত হতে হয় সেখান থেকে সরে আসাই ভালো। যেখানে আগলে রাখার কেউ নেই, যেখানে আছে শুধু অনাদর, উপেক্ষা, অবহেলা, সেখানে থেকে যাওয়ার কোনো মানে হয় না, অনর্থক। কোনো কৈফিয়ত চাওয়া নয়, কোনো ঝগড়া নয়, কোনো প্রতিহিংসাও নয়, স্রেফ সৌজন্যবোধের সম্পর্কটুকুই রেখে যেতে হয়। অনাদর অবহেলা বুঝে মানুষকে এবং সম্পর্ককে ছেঁটে ফেলতে জানতে হয়। এটা কঠিন হয়তো, কিন্তু এটাই ঠিক আপনার ভালো থাকার জন্য। এতে অন্তত অনেকদিন পর দেখা হলে মুখ ঘুরিয়ে চলে যেতে হয় না, অন্তত সৌজন্যবোধের হাসিটুকু হেসে যাওয়া যায়।